মায়ের খরচ বহন করা কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নাত, কিন্তু স্ত্রীর খরচ বহন করা সব সময়ের জন্য ফরজ। মনে রাখবেন, অবশ্যই মাকে সম্মান করবেন, মাকে রেসপেক্ট করবেন, মাকে ভালোবাসবেন। মা হচ্ছে শ্রদ্ধার জায়গা, তাকে সব সময় মাথার উপরে রাখবেন। মায়ের সামনে কখনো খারাপ ব্যবহার করবেন না। তবে মায়ের খরচ বহন করার জন্য আপনার বাবা রয়েছে। যদি বাবা না থাকে তাহলে আপনার জন্য যদি সেই পরিমাণ ব্যবস্থা না থাকে তখন আপনার জন্য মায়ের খরচ বহন করা ফরজ হবে। কিন্তু যদি আপনার বাবা থাকে অথবা আপনার ভাই আছে, তারাও খরচ বহন করতেছে, তখন আপনার জন্য ওয়াজিব হবে, সুন্নত হবে। কিন্তু স্ত্রীর খরচ বহন করা সব সময়ের জন্য ফরজ, কেননা স্ত্রীর হক আল্লাহ তাআলা আপনার উপরে দিয়েছেন, আপনাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সব সময় স্ত্রীর খরচ বহন করতে হবে। কিন্তু অনেক সময় সংসারে অশান্তি সৃষ্টি করে, মা ছেলের বউকে দেখতে পারে না, ছেলের বউ শাশুড়িকে দেখতে পারে না। এজন্য খবরদার, অবশ্যই আমাদেরকে এই বিষয়ে চিন্তা ভাবনা করে তারপরে সামনে অগ্রসর হতে হবে। যেই মা আছে ছেলের বউটাকে নিজের মেয়ের মতো দেখবে, আর ছেলের বউ সে বউ হয়ে যখন আসবে তখন শাশুড়িকে নিজের মায়ের মতো দেখবে, তাহলেই সংসারে সুখ আসবে, শান্তি আসবে।